Cheers, cheers.
Hello everyone, welcome back to my channel. আজকে শনিবার আর আজকে হলো Camping য়ে আসার আমাদের সেকেন্ড দিন। আর আমরা যখনই Camping য়ে আসি আমরা চেষ্টা করি একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যাওয়ার। তাতে কি হয়, সারাদিনে প্রচুর টাইম পাওয়া যায়। আর এরকম পরিবেশে না সকালে ঘুম থেকে উঠে একটু হাঁটতে বেরোতে বা একটুখানি ঘুরে বেড়াতে চারপাশটা বেশ ভালো লাগে। আর এই Camping য়ে প্রথম দিনের ভিডিওটার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো।
কি বিছানা গোছাচ্ছ?
হ্যাঁ, পোকা ঢুকে গেছিল মাঝে, মাকড়সা ছিল একটা ছোট্ট, এখন মোটামুটি একটু ঝেড়ে দিলাম, না হলে নোংরা হয়ে যাচ্ছে, বারবার ঢোকা হচ্ছে না।
হুম।
আগের ভিডিওতেই আমি তোমাদের এই বাথরুমের জায়গাটা দেখিয়েছিলাম। এই বাথরুমটা বেশ পরিষ্কার হলেও আমরা চেষ্টা করলাম যে একটু সকাল সকাল আসতে, তাতে কি হয় যে সকালে ওরা বাথরুমটা খুব ভালো করে ক্লিন করে দিয়ে যায়। তো আমরা পরিষ্কার থাকাকালীনই নিজেদের মতো করে একটু ইউজ করে নিতে পারবো বাথরুমটা। আর খুব একটা লাইনও পড়েনি দেখলাম বাথরুমে।
এখন আমরা একটু হাঁটতে বেরোচ্ছি, টিশাও আমাদের সাথে যাবে হাঁটতে, তাই তো?
আমরা প্রতিবারই Camping করতে এসে সকালবেলা মর্নিং ওয়াকে বেরোই। বাড়িতে থাকার টাইমে তো মর্নিং ওয়াক হয় না, ছুটির দিনেও হয় না। ভাবি অনেকবার যে মর্নিং ওয়াক করতে যাব, কিন্তু হয়ে ওঠে না। এই যে এই ক্যাম্প গ্রাউন্ডটাতেই আমরা রাতে ছিলাম। সকালের ওয়েদারটা খুব সুন্দর, রোদও উঠেছে কিন্তু হালকা একটু ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে। তো ভাবলাম সময় নষ্ট না করে একটু চারপাশটা ঘুরে আসি।
সকালবেলাই ক্যামেরা করছে। হ্যাঁ, এটা 327। হ্যাঁ, ঠিকই বলেছিস।
এবার এখানে জলের কলও আছে দেখো এখানে।
হ্যাঁ, এখানে একটা জলের কল আছে। আর এই জায়গাটা আমাদের মতোই অনেকটা।
এটা তো আরো
হুম।
এখানে জলের কল আছে, পাটা ধোয়া যাবে।
কিন্তু হুম।
ওখানে বলছে নো ডিশ ওয়াশিং।
হ্যাঁ, এমনি।
ও না, ডিশ ওয়াশ হয়তো দরকার নেই, হাত পা ধুলেও যথেষ্ট। চল হাঁটতে থাকি।
চ,
ওখানে একটা নদী আছে মনে হয় নাকি সামনে?
নদীটা এই দিকটাতে আছে, এবার রাস্তা আছে কিনা দেখতে হবে।
নদী এখানে আছে?
হ্যাঁ,
হ্যাঁ চল একটু যাই।
আবার এত জঙ্গলের মধ্যে?
যাবি? অসুবিধা নেই তো?
না, এত জঙ্গলের মধ্যে।
চল।
আমরা এবার যে ক্যাম্প গ্রাউন্ডটা বুক করেছি এর চারপাশটা পুরোটাই সবুজে ঘেরা। শুনলাম একটা নদী আছে, সেটাও একটু দূরে।
সাদাবনি
এখানে অনেকগুলো বানিয়েছে, অনেক খরগোশ আছে। কালকে যখন এসেছিলাম তখন দেখেছি।
ছোট ছোট লাফাচ্ছিল।
হ্যাঁ,
আর এই যে এখানে যে ভ্যানটা দেখছো এটা হচ্ছে আরভি। এই আরভি নিয়েও অনেকে Camping য়ে আসে। আরভি নিয়ে আসার সুবিধা হলো আমাদের এই ক্যাম্প গ্রাউন্ডে যা যা সুবিধা আমরা পাচ্ছি সেগুলো সবই কিন্তু এই ভ্যানের মধ্যে এরা পায়। এই একটা গাড়ির মধ্যেই শোয়ার ব্যবস্থা, বাথরুমের ব্যবস্থা, কিচেনেরও ব্যবস্থা থাকে। তাছাড়া এর মধ্যে ইলেকট্রিসিটির ব্যবস্থাও থাকে। আর এই ভ্যানগুলো পুরোটা ইলেকট্রিসিটিতে চলে। যে ক্যাম্প গ্রাউন্ডে ইলেকট্রিসিটি থাকে সেখানেই লোকে আরভি নিয়ে যায়। আর এরকম আরভি নিয়ে গিয়েও লোকে প্রচুর Camping করে। আমাদের আশেপাশে দেখলাম অনেকেই আরভি নিয়ে এসে Camping করছে, তো তার জন্য কি হচ্ছে বাথরুমে না খুব একটা বেশি লাইন পড়ছে না। আর হাঁটতে হাঁটতে দেখলাম একটা জঙ্গল মতো আছে, আর সেখানে একটা সরু রাস্তা দিয়ে যাওয়ার পথে দেখলাম সাইডে একটা নদী গেছে।
এখানে আমরা দেখতে পাচ্ছি গাছের ফাঁক দিয়ে দিয়ে, কিন্তু প্রচণ্ড নিচে, অনেক নিচুতে নদীটা যাচ্ছে, খুব সরু হয়ে।
পরে সবাই মিলে আসলে আর ঠিক আছে, তাই না?
হুম।
কিন্তু ওটা
আমরা একটু রোদ পোহাচ্ছি,
পিঠে পিঠে রোদ এখন।
এই বাচ্চা বাচ্চা।
তো আমরা হেঁটে এসে দেখলাম মোটামুটি সবাই ঘুম থেকে উঠে গেছে। তো প্রথমে চায়ের জল বসানো হলো, এখানে চা বানানো হবে। আর তার সাথে আবার স্বর্ণালিদি বাড়ির থেকেই ডিম সেদ্ধ করে এনেছিল। ডিম সেদ্ধগুলো খোসাসহই রাখা ছিল জিপলকে। এবার ওইগুলোকে ছাড়িয়ে খাওয়া হবে। আর এখানে মুড়ি, চানাচুর, বিভিন্ন ধরনের বিস্কিট। এখানে এরকম একটা গুঁড়ো চার প্যাকেট আনা হয়েছে, মানে এটা জলের মধ্যে দিলে দুধ চা রেডি হয়ে যাবে। আর চায়ের সাথে খাওয়ার জন্য দেখো এখানে আমরা 50-50 বিস্কিটও আনা হয়েছে, মানে আমরা কোনো কিছুই বাদ দিইনি।
হ্যাঁ, নীল রঙের ব্যাগ বলছি কি চা রে ভাই,
লাগবে না।
পুরো একদম ওরকম
গরম হয়ে যায় জল।
হ্যাঁ, নিজেই নিজের পিঠ চাপড়া।
চা খাচ্ছি।
এই জলটা অনেক বেশি হয়ে গেছে।
ঠিক আছে দাও, আমাকে খেয়ে নিচ্ছি তাহলে।
তুই চা খাবি?
তাহলে সবাই এটাই খেয়ে নাও।
আমি লাল খাবো।
আহ, এই এটা কি বন্ধ হয়ে গেল নাকি?
না না, জোরে হয়ে গেছে।
কই চলছে? কোনো আগুন দেখতে পাচ্ছি না।
তাহলে আমি তাহলে দুধ চাই খেয়ে
হ্যাঁ, চলছে চলছে চলছে।
আহ,
কি বাবলু?
কি রে, পায়ে পড়ে যাচ্ছিস সব?
ও যে সাজাচ্ছে পা।
আর এটা হচ্ছে আমার Camping এর প্রথম দিনের ব্রেকফাস্ট, একটা ডিম সেদ্ধ, জুস আর একটা কেক।
ও বাবা,
এটার পরে না উল্টো দিকেরটা পুরো এসি মনে হচ্ছে। এই যে অপোজিট গ্রাউন্ডটা, এখানে টিশারা রয়েছে।
ভালো টেন্ট কেন একটা, ডলারে তো কমা।
আর এদিকে বাচ্চারা খেলাধুলো শুরু করে দিয়েছে আর আমাদের গল্পের আড্ডা বসে গেছে। এই জন্যেই না আমরা একটু Camping য়ে আসাটা প্রেফার করি, কারণ প্রতিদিনের জীবনের একই রকম রুটিনের থেকে একটু আলাদা কিছু। ঘুরতে গেলে কি হয়, আমাদের একটা ঘোরার একটা লিস্ট থাকে যে এই লিস্টগুলো ধরে আমাদের ঘুরতে হবে, তো সেটাও একটু হেকটিক যায়, এখানে সেটা হয় না।
কেমন লাগছে Camping?
ভীষণ ভালো, এই জায়গাটা একদম আমাদের জন্য এসি,
সুপার। এসি, এটা এসি।
হ্যাঁ সত্যিই ভালো এই জায়গাটা,
এটা এসি ক্যাম্প গ্রাউন্ড,
হ্যাঁ
ন্যাচারাল বিউটির মধ্যে বসে আছি, ভীষণ ভালো লাগছে।
হ্যাঁ
সবার এরকম এসে লাইফে এরকম এক্সপিরিয়েন্স করা উচিত।
বলছো?
আর যে বলছে সে একবার Camping এর বিরুদ্ধে ছিল কোনো একটা টাইমে।
একদম।
ব্রেকফাস্টটা আমাদের একটু হেভি হয়ে গেছিলো বলে সবাই আবার একটু খেলাধুলো করা শুরু করে দিল।
এখানে হাই বলে দাও একটা, হাই
হাই করো, হাই করো।
যাও, চলে যাও ওইখানে, তোমার ওই জায়গাটা যাও।
এই আমরা এটা নিয়ে খেলি, খেলো তোরা খেল। সন্দীপ, আরেকটা চওড়া র্যাকেটও আছে, দেবো কি?
ছোট দিয়ে দাও, ওকে একটা ছোট দিয়ে দাও, ছোট ওকে দিয়ে দাও।
ফ্লাইং
মাঝে আমরা একটু টেন্টে এসেছিলাম, এতক্ষণ সব আড্ডা চললো। মাঝে আমরা টেন্টে এসে একটু চেঞ্জ করে নিলাম, না হলে না ওই নাইট ড্রেস পরে সারাক্ষণ কাটালে ঘেমে যাব, তো একটু চেঞ্জ করে নিলাম।
আমরা এখন হাঁটতে যাচ্ছি। আমাকে একটা বোতল ধরিয়েছে।
আর ভাবলাম আমাদের হাতে বেশ অনেকটা টাইম আছে, তো সবাই মিলে ওই সেই সকালে যে জঙ্গলটা এসেছিলাম সেখানে একটু হাঁটতে যাই। তো হাঁটতে হাঁটতে যেটা বুঝলাম, আমরা আরও বেশি গভীর জঙ্গলের মধ্যে ঢুকে যাচ্ছি, ওই নদীর দেখা আর আমরা পেলাম না।
না, ও সামনের দিক থেকে।
হ্যাঁ,
এখানে যে সরু মতো নদীটা আছে সেখানে যেতে গেলে না অনেকটা নিচে নামতে হবে। এখানে দাঁড়িয়ে আমাদের বেশ কিছুক্ষণ আড্ডা হলো। দেখলাম বেলাও পড়ে যাচ্ছে, রোদ উঠে যাচ্ছে, তো তাড়াতাড়ি গিয়ে ক্যাম্পগ্রাউন্ডে আগে আগুন ধরিয়ে সবগুলো যেগুলো যা খাবারের ব্যবস্থা সেগুলোও আমাদের আস্তে আস্তে শুরু করতে হবে। আর এখানে ছেলেরা এসেই কাজকর্ম শুরু করে দিল। এখানে সন্দীপ দা সব কাঠ জ্বালাচ্ছে, এবার এর মধ্যে সব খাবারগুলো একে একে বসিয়ে পোড়ানো হবে। আমি আগের ভ্লগে যে ভিজিটার সেন্টারটা দেখিয়েছিলাম ওখানেই এই কাঠগুলো পাওয়া যায়, সেখান থেকেই আনা হয়েছে। আর এটা হলো ফায়ার স্টার্টার, এই যে এরকম চকলেটের মতো কিউবগুলো দেখছো, এগুলো দিয়ে আগুন জ্বালাতে সুবিধা হয়।
তবে এখানে আগুন জ্বালাতে বেশ অনেকটা টাইম লাগে। আর এখানে যে জিনিসগুলো আমরা পুড়িয়ে খাচ্ছিলাম আগের দিন রাতে, সেইগুলো হতেও বেশ অনেকটা টাইম লাগছিল। কিন্তু আমরা সাথে করে যে একটা মেশিন এনেছি, গ্রিল মেশিন, সেটাতে করতে খুব একটা বেশি টাইম লাগে না। তবে Camping য়ে এসে এরমভাবে আগুনে পুড়িয়ে খাবার না খেলে ঠিক সেই মজাটাও আসে না। মাছ মাংস পুড়িয়ে খাওয়ার জন্য যেগুলো বাড়ি থেকে এনেছি সেগুলো ম্যারিনেট করে কুলারের মধ্যে নিয়ে এসেছি, তাতে কি হয় সেগুলো খারাপ হয়ে যাবে না।
কি বসানো হবে এখন?
মাছ সেগুলোকে তুমি যেমন তন্দুরি চিকেন খাও, তেমনি তন্দুরি চিকেন হবে, আসল তন্দুরি চিকেন, রোদে পুড়িয়ে তন্দুরি চিকেন।
আগে
খাবে তুমি? একটু খাবে? পাঠাবো, খাবে?
এখন হচ্ছে মাছ। ওফ, মাছগুলো
মাছ একটু চিকেন।
লাগবে এটা?
আগে পিছে আগে পিছে করে করে দাও।
শরীর কেমন আছে? আজকে কেমন আছে?
টং নেবে?
না, টং লাগবে না, হাত দিয়েই করতে হবে এটা।
দাঁড়া, আমি স্টার্ট করছি। বা এখানে রোদটা পড়েছে।
প্রথমে অ্যালুমিনিয়াম ফয়েলের মধ্যে একটু অয়েল স্প্রে করে নিয়ে মাছগুলোকে একে একে পোড়ানো হয়েছে। আর এই মাছের টেস্ট অন্যরকম হয়ে যায় এখানে করার পর। মেঘা মাছটা ম্যারিনেট করে এনেছিল। আর আজকে আমরা দুপুরের খাওয়া শুরু করছি এই বাসা মাছ দিয়ে। আর প্লেটে আমার মাছটাও চলে এসছে। তো আমরা প্রথমেই মাছটা করলাম, ভয় পাচ্ছিলাম যেন মাছটা কোনোভাবেই খারাপ না হয়ে যায়। আর মিমি আবার পনিরটা ভালো করে ম্যারিনেট করে এনেছিল, সেইগুলোকে স্কিওয়ারের মধ্যে ঢুকিয়ে একে একে এইগুলোকে এবার আস্তে আস্তে পোড়ানো হবে। পনিরটাকে পোড়ানোর জন্য আমরা দুটো জায়গায় ইউজ করেছি।
তবে এইটা খুব ভালো জিনিস, এটা পেট ভরবে।
বাহ, এই সাদা প্রচুর কাজ করছে।
আর নেই কিন্তু।
আর দেবদা এখানে,
আলুটা একটু পোস্ট করতে হবে।
দেবদা দেখি, বাহ, দেবদা এখন সার্ভ করতে যাচ্ছে।
আমি একটা নিই।
হ্যাঁ করো ভাই, গেঁথে গেছে, টেনে নাও হাত দিয়ে।
এই ইয়েগুলো নেই,
ওই ওইখানেই ফর্ক আছে দেখো সাইনে। আর তুমি ওই হাত মুছলে ওইটা নিয়ে নাও, পেপার রোল নিয়ে নাও।
আলু দিও।
আমি নিচ্ছি, তুমি দাও সবাইকে দাও।
দিতে পারছি না, এর মধ্যে আলু রয়েছে।
অমায়িক মুখার্জি,
অমাইক,
তোমার নাম আজকে থেকে অমায়িক মুখার্জি। এই ওর নাম চেঞ্জ হয়ে গেছে, আবার হয়েও গেল এটা।
যার কথা বলতে কোনো মাইক লাগে না নাকি?
আজ অমায়িক মুখার্জি।
অনেক বানিয়েছো তুমি, তুমি খাও, প্রচুর বানিয়েছো।
Cheers cheers.
পর্ব খাওয়া হয়ে গেল। এবার সবাই একটু এরকম ত্রিপল বিছিয়ে বসবে, কারণ আজকে বিশাল রোদের তেজ, এতটাই রোদ যে সবাই আমাদের যে ক্যাম্পগ্রাউন্ড সেখানে চলে এসছে, সেখানে ছায়া আছে বলে। কারণ এরকম চড়া রোদে আগুনের সামনে এরকম টানা থাকলে না একটু শরীর খারাপ লাগে, তো তার জন্য সবাই রেস্ট নিয়ে নিয়েই কাজ করছে। আর এদিকে দুপুরের দিকে এক প্রস্ত আবার তাসের আসর চললো, সবাই তাস খেলতে বসেছিল আর আমরা একটু টেন্টে গিয়ে রেস্টও নিয়ে নিয়েছিলাম।
না না, মাছটা কি আবার ছাড় দিতে হতো, আমি অনেকগুলো
এবার বিকেলের দিকে আবার চিকেন পোড়ানো হচ্ছে। এখানে শুভম দ্বারা চিকেনটাকে ম্যারিনেট করে এনেছিল, সেই চিকেনটাকেই এখন এখানে পোড়ানো হচ্ছে।
এই কটা এখনো হয়নি। আগুন করছে, এইটা হয়ে গেছে মনে হচ্ছে। দেখ, খাও, তারপরে বাকিগুলো নামাচ্ছি।
তাহলে তোমাকে ট্রে দিই?
হ্যাঁ,
বাকিগুলো হয়নি।
ক্যাম্পগ্রাউন্ডের গ্রিলারটায় আবার আরেকটা চিকেনের ব্যাচ বসে গেছে, কারণ এত চিকেন আনা হয়েছে দুদিকে না বসলে কোনোভাবেই চিকেন শেষ হবে না। আর চিকেনের সাথে সাথে কিছু আলুকেও আবার পুড়িয়ে নেওয়া হচ্ছে। এরকম আলু পোড়া খেতে না বেশ ভালো লাগে। এত খাবার নিয়ে যাওয়া হয়েছে যে বুঝে পাচ্ছিলাম না কোনটা কখন খাওয়া হবে।
আমরা না স্নান করতে এসেছি, তো তার জন্য এখানে স্নানের জায়গাও আছে, তোমাদের একবার দেখাই স্নানের জায়গাটা।
আমরা যে ক্যাম্পগ্রাউন্ডে রয়েছি সেখান থেকে স্নানের জায়গাটা বেশ অনেকটাই দূরে। আর আমি যতবার Camping য়ে এসেছি দেখেছি এই স্নানের জায়গায় বেশ অনেকটা লাইন পড়ে। তো ভেবেছিলাম আর স্নান করব না, কালকেই তো বাড়ি চলে যাব, বাড়িতে গিয়েই একদম স্নান করব। কিন্তু না, এখানে এসে দেখলাম বাথরুমটা খুব পরিষ্কার আর সেভাবে কোনো লাইনও পড়েনি। এই দেখো, এর ভেতরে শাওয়ার থেকে শুরু করে জামা কাপড় রাখার র্যাক সবই রয়েছে। তো আমরা যতজন এসেছিলাম মোটামুটি সবাই এখান থেকে স্নান সেরে গেছি। স্নানের জায়গার পাশে দেখলাম এরকম একটা বাচ্চাদের জন্য ছোট পার্কও করা আছে। তোমাদের আমি আগেও দেখেছি এখানে যে প্রভিন্সিয়াল পার্কগুলো থাকে সেখানে এরকম দোলনা স্লিপ দিয়ে ছোটদের একটা বাচ্চাদের খেলার জায়গা করা থাকে।
কি খাচ্ছ এটা?
আমি বলছি
এটা কর্ন খাচ্ছি, সুইট কর্ন।
কেমন?
সুইট,
প্রচুর লাগছে।
সুইট। ধরো ধরো।
হ্যাঁ, ওটা তুলে দিয়ে একসাথে করে দেবে।
আচ্ছা, এরপরে
ছোট সদস্য খাচ্ছে দেখেছো?
ও উল্টো দিকে
দেখতে হবে।
ওই বাপরে।
এই যে অরিজিৎ এত কিছু যে প্ল্যান।
কি রে কেমন খাচ্ছিস?
হ্যালো,
কি বললে আবার?
কেমন খাচ্ছো?
কিছু মাথাতেই আনেনি।
ও বাবা, কুড়ুর কুড়ুর করে খাও খাও খাও।
গুড গার্ল, কান্না
এটা কি বানাচ্ছ?
এটা হচ্ছে আলু পোড়া, যেটাকে পেঁয়াজ দিয়ে মাখলে সবাই ভালো খাচ্ছে।
প্লেট দিলে কিছু করার
প্রান্তিক দা স্পেশাল।
ও দেখা যাবে না তো আবার। এখন আলু পোড়া মাখা হচ্ছে।
আলোটা ভালো তো, পুরো হ্যালোজেন লাইট।
এই লেবুটা দিয়েছো নাকি এর মধ্যে?
একটু লেবু দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, এটা ভাত হলেই হয়ে যেত।
আর রাতের বেলা মেঘা যে চিকেনটা বানিয়েছিল সেই চিকেনটাকে এখানে গ্রিল করা হচ্ছে। এটা হলো হারিয়ালি চিকেন। আজকে সারাদিনটা মোটামুটি আমাদের খাওয়ার ওপর দিয়েই গেল। এত চিকেন খেয়ে না মুখটা মেরে গেছিলো, তো তার জন্য মাঝে আবার একটু স্মোর্স খেলাম। আর সবার লাস্টে খাওয়া হয়েছে এই চিংড়িটা, যেটা আমি বাড়ি থেকে ম্যারিনেট করে এনেছিলাম। আজকে রাতে মোটামুটি চিংড়ি দিয়ে আমাদের খাওয়ার পর্ব শেষ হলো। এরপর সব কিছু গোছগাছ করে আবার সবাই সবার টেন্টে যাবে। এখানে কিন্তু রাতে ঘুমাতে যাওয়ার আগে এখানে যে খাওয়ার পর যে নোংরা আবর্জনাগুলো জমে সেইগুলোকে ডাস্টবিনে ফেলে দিয়ে তবেই যেতে হয়। আর এই রাতের বেলা বেশ কিছুক্ষণ খাওয়া দাওয়া, আড্ডা, গান বাজনা সব চললো। আর আজকে আমরা তাড়াতাড়ি ঘুমাতে চলে যাব সবাই, কারণ পরের দিন না আবার আমাদের বেরোনো আছে।
Camping এর থার্ড দিন, আজকে আমরা ফিরে যাব বাড়িতে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আগে টেন্টের সব বিছানা টিছানাগুলো গুছিয়ে নিয়েছি আর নিজেও রেডি হয়ে নিয়েছি। এবার
আর তোমাদের একবার দেখাই আমাদের যে ক্যাম্প গ্রাউন্ড, তার পাশে এরকম একটা গাছ ছিল। দেখো গাছটা কি অদ্ভুত দেখতে। গাছের সাইড দিয়ে এরকম একটা শিকড় বেরিয়েছে, তার গুঁড়িটাও দেখো কি মোটা। আর দুদিন থেকে একটা অভিজ্ঞতা হলো, এখানে না জোক আছে, আর টেন্টে তো দেখলাম আবার মাকড়সাও ঢুকেছে। আর এসে দেখি এখানে ম্যাগি বসে গেছে। সকালে আজকে ব্রেকফাস্টে ম্যাগি হবে।
জায়গা দাও, জায়গা দাও। এই ম্যাগি হয়ে গেছে রে। অনিতা,
টমেটো পেঁয়াজ দিয়ে ম্যাগি বানানো হয়েছে, আর তার সাথে আবার শসা কাটা হচ্ছে। মানে আমাদের কিছুই বাদ নেই, সব জোগাড় যন্ত্র করে আনা হয়েছে। আর তার সাথে আবার এখানে চিকেন সসেজকে একটু গ্রিল করে নেওয়া হবে, ম্যাগির সাথে চিকেন সসেজ। আর এইগুলো তো খুব বেশি খাটনির নয়, তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এরপর আমাদের আবার বাড়ি ফেরাও আছে। এই যে এটা হচ্ছে আজকে আমার ব্রেকফাস্ট। আমি যেহেতু সসেজ খাই না, তো তার জন্য একটা ডিম সেদ্ধ আর ম্যাগি নিয়েছি।
কেমন হচ্ছে সকালবেলা ম্যাগি? সসেজ, ডিম সেদ্ধ, ম্যাগি। বাহ।
হ্যাঁ আমি দিচ্ছি বাবা,
ওটা
এক্সট্রা আছে?
ম্যাগি খাবে?
আমি অলরেডি একটা নিয়েছি।
আমি খাই দিচ্ছি, আমি
আমি পরে বানাচ্ছি, সেটা নেব। আর এক সাইড করতে হবে, এই সাইড শেষ হয়ে গেছে।
আমার পুরোটাই বানিয়ে দিলে হতো।
না না, একটা অত বড় পাত্র ছিল না।
অনির্বাণ খেয়েছো ম্যাগি?
না।
একবারে সবার ম্যাগি বানানো হয়নি বলে পরের বানানোতে আমি আবার অনির্বাণকে পোজ দেওয়ার জন্য একটু দাঁড়ালাম। যদিও এই কদিনে আমি সেভাবে কোনো কাজ করিনি, সব কাজ ছেলেরাই করেছে। Camping টা কিন্তু বিশাল বড় একটা সুযোগ ছেলেদের দিয়ে কাজ করানোর জন্য। আমাদের আগের দিন সব কর্নগুলোকে পোড়ানো হয়নি, এবার আস্তে আস্তে এই কর্নগুলোকে একটু পুড়িয়ে নেওয়া হচ্ছে।
আচ্ছা, সুন্দর করে আনারস কাটছি।
হ্যাঁ,
গোল গোল আনারস, এগুলো রোস্ট হবে, না হলে খাওয়া দাওয়া হবে।
আচ্ছা, এটার মাঝখানটা
এই পড়িস না বাবা,
একটু টাইম লাগছে, জলটা বেশি হয়ে গেছে।
ভালো।
এইবার এগুলোকে একটুখানি মাঝখান দিয়ে কেটে দিই নাকি?
না না না, রোস্ট হয় এরকম বড় বড় গোল গোল করে করে দেবে।
এটা দিকটা তো।
হ্যাঁ হ্যাঁ,
ব্যাপারটা কিন্তু খুব ভালো লাগছে দেখে।
এদিকে সন্দীপদা কর্নগুলোকে একটু পুড়িয়ে নিচ্ছে, আর ওইদিকে আবার আনারস কাটা হচ্ছে। আনারসগুলোকেও যে আমাদের গ্রিলারটা আনা হয়েছে বাড়ি থেকে, তার মধ্যে হালকা হালকা করে গ্রিল করে নেওয়া হবে। এই দেখো আনারস বসে গেছে গ্রিলারে। মোটামুটি খাওয়া দাওয়ার পাট হয়ে গেছে, আর ওখানে সবাই সব কিছু গুছিয়ে নিচ্ছে। আর এদিকে আমরা চলে আসলাম আমাদের টেন্টটাকে পরিষ্কার করতে। এসে দেখলাম অলরেডি অনির্বাণ সব কাজকর্ম শুরু করে দিয়েছে। এটাকে ভালো করে ক্লিন করে না নিয়ে গেলে না খুব প্রবলেম হয়। বাড়িতে গিয়ে যদিও একটু ঝেড়ে পুছে পরিষ্কার করে নেব। আর আমরা যেহেতু ক্যাবে ফিরবো, তার জন্য দেবদা আমাদের ভিজিটার সেন্টার পর্যন্ত রেখে আসছে। ওখান থেকে আমরা ক্যাব ধরে বাড়ি যাব। ব্যাস, আমাদের Camping শেষ। আসার সময় যে এক্সাইটমেন্ট থাকে, যাওয়ার সময় কিন্তু সত্যি কথা বলতে মনটা একটু খারাপই হয়। এখন আমরা ভিজিটার সেন্টারে ওয়েট করছি। এই যে আমাদের সব ব্যাগ, বাড়ি থেকে আসার সময় খুব ভালোভাবে গুছিয়ে আনা হয়েছিল, কিন্তু ফেরার সময় না খুব বেশি গোছানোও যায় না। ওইটুকু টেন্টের মধ্যে কত জিনিস গোছাতে পারবো। এখন এখানে বসে আমরা ক্যাবের জন্য ওয়েট করছি।
তুমি সামনে চলে যাও, তুমি সামনে চলে যাও।
ওইটুকু টাইমের মধ্যে বৃষ্টি স্টার্ট হয়ে গেল। কি ঝমঝম করে বৃষ্টি পড়া শুরু হয়েছে দেখো। সকাল থেকে এত রোদ, টেকা যাচ্ছিল না, আর এখন দেখো কি লেভেলের বৃষ্টি পড়ছে। বাড়িতে ঢুকে গেছি, 30 মিনিট মতো লেগেছে আসতে। এখন হাত পা ধুয়েই চটজলদি একটু কিছু বানিয়ে নিই দুপুরের জন্য।
এই এসেই আবার জামা কাপড়গুলো চেঞ্জ করেনি, জাস্ট হাত মুখটা ধুয়েই খিচুড়ি আর একটু ডিম ভাজা করে নিচ্ছে।
ডিম ভাজা হয়ে গেছে, খিচুড়িও হয়ে গেছে।
আমি 4টে ডিম সেদ্ধ করে রেখে গেছিলাম, আর একটু সেদ্ধ মুসুর ডাল করা ছিল। তার সাথেই গোবিন্দভোগ চাল, একটু আলু, ফুলকপি, টমেটো, কড়াইশুঁটি দিয়ে একসাথে প্রেশার কুকারে একটা সিটি মেরে নিলাম, খিচুড়ি রেডি।
আর খিচুড়ির সাথে একটু ডিম ভাজা করে নিয়েছি আর একটা পাঁপড় নিয়েছি। ব্যাস, আমাদের দুপুরের খাওয়াও রেডি। আর একটু রেখে দিয়েছি, সেটা আমরা রাতে যদি খিদে পাই তাহলে আবার খাবো। আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করে দিও। আর তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন হও তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।